ফটোশপের দারুণ এই শর্টকাটটি আপনার কাজের গতিকে বাড়িয়ে দিবে দ্বিগুণ। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Photoshop যে ভার্সনেই ব্যবহার করেন না কেন আপনি এই সেটিংটা পাবেন। তো আমরা অনেক সময় করি কি, যদি আমরা ফটোশপে আসি, আসার পরে আমরা এখান থেকে যদি কোনো একটা ছবি আনি, ছবি আনার ক্ষেত্রে এখানে করি কি, এখানে হোয়াইট, হাইট এবং রেজুলেশন আমরা দিয়ে দেই। এখন কথা হচ্ছে, যেমন আমি যদি একটা ছবি আনি, তো ধরেন আমি এই ছবিটা আনলাম। এখন এই ছবিটা ওপেন করার পরে এই ছবিটাকে যদি আমি পাসপোর্ট সাইজের ছবি করি, তাহলে আমরা যেটা করি সেটা হচ্ছে ক্রপ টুলে ক্লিক করি। ক্রপ টুলে ক্লিক করার পর আমরা হোয়াইট দিই 1.5 ইঞ্চি, হাইট দিই এবং রেজুলেশন দিয়ে তারপরে কিন্তু আমরা এভাবে ক্রপ করে থাকি। এখন কথা হচ্ছে যদি বারবার বারবার হোয়াইট হাইট চেঞ্জ করতে হয়, এখন আপনি এই ছবিটাকেই 4R ছবি করবেন, আপনি কি বারবার বারবার চেঞ্জ করবেন? তো বারবার চেঞ্জ না করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শর্টকাট কি ব্যবহার করতে হবে। এখন দেখেন ক্রপ টুলে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে আমি এই পাশে দেখেন এখানে একটা আইকন আছে, এখানে যদি ক্লিক করি আমি এখানে দেখেন ক্রপ 1.5 1.9, এখানে যদি ক্লিক করি দেখেন অটোমেটিকলি কিন্তু 1.5 1.9 রেজুলেশন 300 কিন্তু যোগ হয়ে গেছে। এবং আইডি কার্ডে যদি ক্লিক করি, আমি যদি কোনো একটা আইডি কার্ড ক্রপ করতে চাই, এভাবে যদি আইডি কার্ড ক্রপ করতে দেখেন আইডি কার্ডের মাপে কিন্তু ক্রপ হয়ে গেছে, আমার কিন্তু হোয়াইট হাইট বারবার লিখতে হচ্ছে না। আবার যদি মনে করেন যে আমি এই যে উপরে দেখেন 5 ইঞ্চি এবং 4 ইঞ্চি, উপরে যদি ক্লিক করি এখানে দেখেন 5 ইন্টু 4 ইঞ্চি, আমি যদি 5 ইঞ্চি 4 ইঞ্চি ছবি করতে চাই সেটাও কিন্তু করা সম্ভব। তো এখন কথা হচ্ছে আমি যদি এখানে ধরেন 4 আর একটা ছবি করব, এর জন্য এখানে 4 এবং রেজুলেশন 6 দিব। যেমন ধরেন এখানে আমি 4 দিলাম, রেজুলেশন দিলাম হচ্ছে 6। এখন আমি এই ছবিটাকে 4R করার জন্য 4R crop করে নিলাম। এখন আমি যদি এটাকে যদি আমি আবার পাসপোর্ট সাইজ করতে যাই তাহলে কিন্তু আবার কিন্তু এই জায়গায় আমার লিখতে হচ্ছে। তো আবার যদি আমি পাসপোর্ট করি তাহলে এই যে পাসপোর্টে ক্লিক করলাম, পাসপোর্ট সাইজে ক্লিক করার পরে দেখেন হোয়াইট হাইট সব চলে আসছে। এখন কথা হচ্ছে আমি আবার এটাকে 4R crop করব, এর জন্য কি আবার 4R লিখবো? না, এখানে করব কি আমরা 4, প্রথম 4 দিবেন, দেওয়ার পরে এখানে 6, দেওয়ার পরে এইখানে ক্লিক করবেন। এখানে দেখেন এখানে একটা বাটন আছে, এই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিউ টোল প্রেস, যেহেতু এখানে দেখেন 4 ইন্টু 6, এখানে আপনি দিয়ে দিতে পারেন 4R। দেখেন আমি 4R দিয়ে দিছি, 4R দিয়ে ওকেতে ক্লিক করছি। এখন যদি এটা যদি এখানে যদি অন্য কোনো কিছু থাকে দেখেন 1.5 1.9, তার মানে এটা পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেছে। এখন আমি এটা 4R করার জন্য আবার এই যে 4R এ ক্লিক করছি, হোয়াইট এবং হাইট রেজুলেশন সব কিছুই সেট আপ হয়ে গেছে। এখন সব কিছু কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আরেকটা জিনিস যেটা বোঝায় যে আমরা যারা দোকানদার আছি, দোকানে অনেক সময় হয় কি কাস্টমার আসে যে 300 ইন্টু বাই 300 ইন্টু এবং 300 বাই 80 ইন্টু সেটা পিক্সেল হয়। তো সেটা আপনি ক্রপ করার জন্য আবার কিন্তু আপনার এখানে লিখতে হবে। তো প্রথমে আপনি এখানে যদি 300 পিক্সেল দেন, তারপরে এখানে লিখলেন 300 পিক্সেল, আবার এখানে লিখলেন এখানে 100 দিয়ে দিলেন, দেওয়ার পরে এখানে হচ্ছে পিক্সেল বাই সিএম, দেওয়ার পরে আপনি এটাকে ক্রপ করলেন।
ক্রপ হয়ে গেছে। এখন বারবার যেন ক্রপ না করতে হয় এর জন্য আবার আমরা এই ক্রপে আসবো। ক্রপে আসার পরে এই টুলে আসবো, নতুন একটি টুল ওপেন করব। এখানে আমরা লিখে দিব 300, 300 লিখে ওকেতে ক্লিক করব। এখন দেখেন এখানে কিন্তু আমার আরেকটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন যদি আমি আমার যদি এটা এনে অন্য একটা কিছু থাকে, দেখেন 3.5 2.1, এখন আমি এটাকে 300 বাই 300 পিক্সেল করতে চাই। এর জন্য আমার এখানে যদি আমি 300-তে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন ওয়াইড 300, পিক্সেল 300, হাইট 300, রেজুলেশন 100 এবং পিক্সেল বাই সিএম কিন্তু চলে আসছে। এখন আমি এটাকে ক্রপ করতে পারি। একটি কাজকে দ্রুত সময় করার জন্য এই সহজ ট্রিকটি কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আশা করছি বুঝিয়ে দেব। এই ক্রপ টুলের ব্যবহারগুলো ব্যবহার করবেন, আপনার কাজ যে কোনো কাজ করতে যান আপনি কাজ কিন্তু অনেক সহজে দ্রুত সময় কিন্তু করে ফেলতে পারতেছেন। তো আশা করছি বুঝতে পারছেন। যদি যারা ভিডিওটি যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।